প্রতিদিনের দৌড়ঝাঁপ, কাজের চাপ, অনিয়মিত খাবার, ধীরে ধীরে শরীর ক্লান্ত হয়ে পড়ে, পেট ভারী লাগে, মনটাও আর আগের মতো ফ্রেশ থাকে না। ঠিক তখনই দরকার হয় এমন কিছু যা কেমিক্যাল না, ভেজাল না, বরং ভেতর থেকে শরীরকে সাপোর্ট করে। প্রতিদিনের একটি ছোট্ট অভ্যাস যা পেটকে রাখে হালকা, শরীরে আনে এনার্জি আর মনে দেয় এক ধরনের শান্ত ও নিশ্চিন্ত অনুভূতি: আমি নিজের যত্ন নিচ্ছি। এটা কোনো ম্যাজিক না, এটা দাদুনানুর সময়ের পরিচিত ভরসা, আজকের জীবনে খাঁটি ও আধুনিকভাবে। আপনি ভালো থাকলে আপনার পরিবারও নিশ্চিন্ত থাকবে, কারণ সুস্থতা শুরু হয় নিজের যত্ন থেকে। তোমাকে বদলাতে হবে না, শুধু নিজের যত্ন নেওয়া শুরু করলেই হবে। যখন কেউ নিয়মিত যত্ন নেয়, সে নিজেকে রেসপন্সিবল ভাবতে শুরু করে। তার মধ্যে একটা সেলফ রেসপেক্ট তৈরি হয়। সে ভাবে, আমি আমার শরীরকে অবহেলা করছি না। Foxland বিশ্বাস করে, সুস্থতা কোনো হঠাৎ সমাধান নয়, এটি প্রতিদিনের একটি সচেতন অভ্যাস। আমরা এমন প্রাকৃতিক ও খাঁটি উপাদান বেছে নিই যা শরীর জোর করে নয়, ধীরে ধীরে বুঝে নেয়। Foxland kalozira combo মানুষের জীবনে শুধু উপকার নয়, আনে ভরসা, শান্তি ও ভেতরের শক্তি, যাতে তারা ঔষধের ওপর নির্ভর না হয়ে নিজের শরীরের যত্ন নিতে পারে। আমরা মানুষকে বদলাতে চাই না, আমরা তাদের সাহায্য করি নিজেদের সেরা, সুস্থ ও নিশ্চিন্ত সংস্করণের দিকে এক ধাপ এগিয়ে যেতে, প্রতিদিন। আজই শুরু করুন কালোজিরায়ের অভ্যাস, কারণ খাঁটি ও ভেজালমুক্ত প্রাকৃতিক উপাদান যা ভেতরের শক্তি দেয়, সারাদিন ফ্রেশ রাখে, দাদু নানুর বিশ্বাসের আধুনিক রূপে তৈরি, নিজের জন্য ও পরিবারের জন্য সম্পূর্ণ নিরাপদ।